Guys finally Ballygunge ফাঁড়ি আছি, আর এখন এখান থেকে যাবো, বুঝতে পারছো।
তো আমরা এখানে ঢুকেই দেখতে পেলাম একটা বাচ্চা মেয়ে দড়ির মধ্যে কত সুন্দর ব্যালেন্স করে খেলা দেখাচ্ছে। আর তারপরে বাকিটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এত ব্যালেন্সের ওপরে খেলা দেখাচ্ছে সে বাচ্চা।
ব্যালেন্স নিয়ে খেলা দেখাচ্ছে।
তো গাইস যেটার জন্য আসে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কত বড় একটা সরস্বতী মায়ের মূর্তি এখানে বসানো আছে।
Hello what's up guys, welcome back to my channel, another video. मैं फिर से आ गया हूं নীল, তোমার ভাই তোমার সাথে আছি, পাশে আছি, সবসময় সাথে থাকবো, পাশে থাকবো। তো চলো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। যাচ্ছি বেরিয়ে আমরা কোথায়, একটু সরস্বতী দেখতে, মানে ঠাকুর দেখতে আর কি, ওই যাই হোক। তো চলো যাওয়া যাক আজকে। আর যেতে যেতে অনেক গল্প হবে, অনেক কথা হবে, কীভাবে যাচ্ছি না যাচ্ছি। চলো তোমরা আমাদের সাথে থাকবে, পাশে থাকবে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি ভাই, কোথায় যাচ্ছি?
batanagar.
আচ্ছা, আজকের আমরা যাচ্ছি batanagar। আর batanagar এ দেখি সরস্বতী ঠাকুর নাকি সব থেকে বড় সরস্বতী ঠাকুর করেছে। তো চলো ওখানেই ঘুরতে যাওয়া যাক। আর আজকে ফাইনালি গাড়ি নিয়ে বেরোচ্ছি না, জিউসকে ফেলে যেতে হচ্ছে, তো কষ্ট লাগছে যদিও। তো চলো যেতে যেতে কথা হবে, অনেক দেখা হচ্ছে, চলো। ফাইনালি গাইস আমরা চলে এসেছি nungi তে। আর nungi স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কোথায় যাচ্ছি। nungi স্টেশনে এসেছি, মানে এখান থেকে যাবো হেঁটে হেঁটে। আর হাঁটা পথে কতক্ষণ লাগে আমরা জানি না, তো জানিয়ে দিচ্ছি যতটা যেতে সময় লাগে, ঠিক আছে। তো যাওয়ার পরে দেখি।
তো অনেক প্রতীক্ষার পর একশো এগারো ফুটের সরস্বতী মায়ের মূর্তি চালু হয়। তো গাইস ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে এত মানে এতদিন ধরে শুনছিলাম যে এত একটা একশো এগারো ফুটের সরস্বতী মায়ের মূর্তি তৈরি হচ্ছে। তো ফাইনালি গাইস আমরা পৌঁছেই গেছি এত প্রতীক্ষার পরে, ঠিক আছে। আর এটা চালু করেই ফেলেছে। তো আমরা ভেবেছিলাম হয়তো যেটা সরস্বতী মায়ের মূর্তি বলছে ওটাই হয়তো পুজো হচ্ছে, কিন্তু এখানে এসে দেখলাম না, ওটা একটা প্যান্ডেল করা হয়েছে, ঠিক আছে। আর তার সামনেই দেখলাম সরস্বতী মায়ের মূর্তিটা, প্যান্ডেলটা থিম করা হয়েছে, ভেতরে আলাদাভাবে পুজো হচ্ছে আউট মানে ইনসাইডে, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের দেখে আর পুরো ভিউটা তোমরা দেখো কেমন লাগছে একটু জানিও, আর কারা কারা গিয়েছিলে একটু জানাবে, ঠিক আছে। তো এখানে ফাইনালি আমি এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা সেই একশো এগারো ফুটের মূর্তি, ঠিক আছে। আর এই মূর্তি তোমাদের দেখার জন্য অনেক প্রতীক্ষা করেছিলাম আমরা, ঠিক আছে। তো ফাইনালি আমরা batanagar এ সেই মূর্তি দেখার জন্য চলে এলাম। আর তোমরা রেল লাইন nungi থেকে নেমে ফাইনালি দশ দশ থেকে পনেরো মিনিট হেঁটে আসার পরেই তোমরা দেখতে পাবে এই মায়ের মূর্তিটা, ঠিক আছে। জাস্ট অত টাইম লাগে না, ঠিক পাঁচ থেকে সাত মিনিট লাগে হেঁটে আসতে হাঁটা পথে, কিন্তু এখানে ভিড়ের জন্য আমাদের দশ পনেরো মিনিট লেগে গিয়েছিলো, ঠিক আছে। তো ফাইনালি তোমরা যারা যারা এসেছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর পুরো ভিউটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু একটা বড় পুস্তক করা হয়েছে আর রাখা আছে এখানে, ঠিক আছে, যেটাকে পুজোও করা হয়েছে এখানে।
দেখবে দাঁড়াও, এখানে এইদিকে দেখতে পাচ্ছিস না, এখানে
সহযোগিতায় এটা সম্পন্ন হয়েছে। আর সাথে আমাদের মাননীয় এমপি শ্রী অভিষেক ব্যানার্জির হাত ধরে আর আমাদের পৌরপিতা গোপাল শাহ মহাশয়ের অনুপ্রেরণায় পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা আপনাদের কাছে আমরা উপস্থাপনা করতে পেরেছি। তার জন্য মাননীয় শ্রী এমপি অভিষেক ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ।